রেডি।
আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি জিপিএসের চ্যানেল, আর এবার চ্যানেলটা ইনশাল্লাহ আপনারা দেখবেন, ভবিষ্য প্রবাসীরা দেখবেন। বাংলাদেশে একটা রাহুর কবলে ছিল, একদিকে চলেছে বলে গ্রহ নক্ষত্র তারা কোথায় কি, এইভাবে হিন্দুরা তারা কিতাব পড়ে না, কোরআন শরীফ পড়ে না। আল্লাহর এক আল্লাহ, যে আল্লাহর একজন আছেন আল্লাহর রহমতে। গ্রহ নক্ষত্রের খেলা থেকে আমরা দেখব বাংলাদেশ এখন যে পর্যায়ে গত ফ্যাসিস্ট সরকারকে বিদায় হয়েছে, রাহুর কবল থেকে, মোদির সুতোর টান থেকে, তারা যেভাবে বাংলাদেশে পুতুলের মতো নাচাইছিল হাসিনা, এই পুতুল আবার তারা নিয়ে গেছে। পুতুল বলতে পুতুলের মা হাসিনা, ফ্যাসিস্ট হাসিনা এটা নিয়ে গেছে। গ্রহ নক্ষত্রের খেলা, তারা যতই গণনা করুক, তারা সে কলির অবতার আইব, কৃষ্ণ আইব। কৃষ্ণ তো আমার লগে আছে, কৃষ্ণ বললেন, রাধা বললেন, আর ইয়ো। এই আমি বলবো এখন বাংলাদেশে করতে হবে যোগ বিয়োগ পূরণ ভাগের খেলা বাংলাদেশ খেলতে হবে, পূরণ ভাগ। যোগফল এখন বাংলাদেশের ইন্টেলিজেন্স, আন্তর্জাতিক ইন্টেলিজেন্স, ইন্টেলিজেন্স বলে সিআইএ ছিল, সেন্ট্রাল ইন্টেলিজেন্স অফ আমেরিকা, আগে নাম শোনা যেত। পরে গত 15 বছর ভারতীয় র এটারে একবারে ব্যানিশ করে দিছে বাংলাদেশে। জানি না দিল্লিতে র সিআইএ কী করছে। সেন্ট্রাল ইন্ডিয়ান এজেন্সি বাংলাদেশে সিআইএ রে সেন্ট্রাল ইন্ডিয়ান এজেন্সি বানাইয়া বাংলাদেশে বত্তা বানাইয়া কবজা করিয়া বাংলাদেশে চালাইছে। একবার বলে শোনা যাইত 10 লাখ অস্ত্র, কিসের 10 লাখ উলফা টুলফা? এখন বাংলাদেশে উলফা কিসের উলফা? উলফ এখন আলফা বিটা গামা অঙ্ক করতে হইব। Alpha beta gamma, alpha অঙ্ক, অঙ্কশাস্ত্র যারা পড়ে ছোটোবেলা শুনতাম, যোগ বিয়োগ পূরণ ভাগের খেলা। যোগ ইন্টেলিজেন্স, সব বিশ্বের ইন্টেলিজেন্সে এক কাতে যোগ করতে হইব। যোগ করে যে আমাদের সিলেটের কাছে সাতটা রাজ্য, সাতটা বোনরে আমরা হারাইয়াছি। সে সাতটা রাজ্য মেঘালয়, আসাম, ত্রিপুরা, মিজোরাম, নাগাল্যান্ড, মণিপুর, অরুণাচল প্রদেশ, এই সাতটা রাজ্যতে বাংলাদেশের দিকে আইনা যোগ করতে হইব। যোগফল, আমরা যোগফল শূন্য হইলে জীবনটাই বৃথা। যোগ করতে হইব। আমরা গাড়ি ব্রেক করে মারি দিছিল বাংলাদেশের আন্তর্জাতিক বহির্বিশ্বে না যেতে পারে। র এখানে ব্রেক মারছিল যে তাদের কথা মতো তাদের কবজার মধ্যে চলল। ব্রেক ফেল, তারা যখন ব্রেক মারছিল, ইনশাল্লাহ সেই ব্রেকরে আমরা ধূলিসাৎ করছি। ভারতীয় র চাইছিল, তাদের দিকে মুখ ফিরিয়া দিল্লিমুখী, দিল্লি থেকে আমরা বাড়ি আইছি। পশ্চিমবঙ্গের কেন, কোনো রাজ্যরে তারা কবজা করতে পারে নাই, সব এই মমতা ব্যানার্জির শক্তি আছে, রাজ্য রাজ্য। কিন্তু বাংলাদেশে তার চেয়েও বেশি করে ফেলছিল। সিকিম, হায়দ্রাবাদের নিজাম, সিকিমের লেলুপ দর্জির এই বড় কারুণ কাহিনী। আমরা যে ঘুমাই, আমরা ঘুমাই খবর থাকে না। আমরা এইভাবে করতে পারি বেহেশতের মতো, বেহেশতে যেমন জ্ঞান থাকবো, বেহেশতে যারা যাইতে পারে তারা বুঝতে পারবো। দিন রাত সমান একই আলো, এবং আমরা দুনিয়াতে ঘুমাই তাহলে খবর থাকে না। বেহেশত আধা ঘুম আধা জাগ্রত, সব নিজে নিজে চিনতে পারবো। ঘুম মানে একটা ঘুমের মধ্যে থাকবো, কিন্তু শান্তি বাতাস বইব, যা চাওয়া যায় তাই খাইতে পারবো, যেটা ইচ্ছে হইব। আল্লাহর প্রশংসা করে করে পারা যাইব না। সেই বেহেশতে যাওয়ার সবাই চিন্তা করা উচিত, পাপাচার মুক্ত থাকা উচিত, হিংসা বিদ্বেষ, হিংসা বিদ্বেষ। আর ইন্ডিয়ায়, ভারত, ইন্ডিয়ায় কী করছে, দেবী যুদ্ধ লাগে, দেবী দেবী কোনদিন যুদ্ধ করেনি। অনেক অলিয়া উলিয়ারা, অলিয়া উলিয়ারা তারা আসে আমার সাথে, তারা তো যুদ্ধ হয় না, সবাই বলে, সবার উপরে শান্তি বর্ষিত হোক আল্লাহ। দুরূদ শরীফ পড়ি আমরা নবীর উপরে, নবীর উপরে যে আমরা দুরূদ শরীফ পড়ি, এইটাতে মানে হয় আমরা ভিতরে আল্লাহ শান্তি দেয়। নবী তো বেহেশতে আছেন, যারা বুঝে। আবার বলি, গ্রহ নক্ষত্রে তাদের বলে যে আবার কলি আইব, কৃষ্ণ আইব, এই আইব, আইয়া তো তারাই চেষ্টা করবো যারা পাপাচারে মুক্ত। বাংলাদেশে যা ক্ষতি করছে ইন্ডিয়ায়, তারা বিশ্ববাসী অবাক বিস্ময়ে তাকিয়ে রয়। এবং তারা IT sector নিয়ে নিছিল ইন্ডিয়ায়, আমেরিকায়, সব সেক্টর তারা দখল করছিল। তারা এখন মোদি ট্রাম্পের লগে বাড়ি খাইয়া ট্রাম্পের গণতন্ত্র হ্যাক করছিল। আর এখন মোদি আমরা প্রধান উপদেষ্টারে অভিনন্দন জানায়। নিশ্চয়ই আগের মতো এখানে আবারও আসি, ইন্দো প্যাসিফিক ট্রিটি, ভারত দিয়ে দিয়া এশিয়া দেখব, এটা কি মগের মুল্লুক? আর অন্যান্য দেশে অ্যাটাচি নাই, সামরিক অ্যাটাচি বা বিভিন্ন এমবাসি নাই আমেরিকার। বাংলাদেশ, দিল্লিতে নিয়ে এসেছিল সব দূতাবাস ইউরোপিয়ান কান্ট্রির। ওখানে আমরা কত মানুষ সাফার করছে, এখন সব আমরা দেশে আইছে দূতাবাসগুলা। এই জন্য ধন্যবাদ। আমি একটা বই লিখছি এবার, রাশিয়ান রুশ লেখকদের জীবনী, নাম করা রুশ চরিত্র। ইনশাল্লাহ রাশিয়ার লেনিনগ্রাদে গিয়া, মস্কোতে গিয়া সব জার্মানরা গেছিল ভালো করিয়া, কিন্তু পোল্যান্ড দখল, অস্ট্রিয়া দখলের পর এই শীতের সময় তারা যাওয়া ভুল করছে। যুদ্ধ ইহুদি নিধনের একটা মারাত্মক 20 লাখ ইহুদিরে গ্যাস বার্নারে মারছে। আমি এখন কইমু যে আবার যোগ বিয়োগ পূরণ খেলা, মস্কোতে কেউ দখল করতে পারতো না, এরা গিয়া পরে জার্মান আন্তর্জাতিক মানের সৈন্যরা জার্মানি গিয়া সব বরফ হয়ে গেছে মস্কোতে। তাই ভবিষ্যতে যারাই যে করুক, রাশিয়ার সাথে এখন মুসলিমদের একটা ভালো সম্পর্ক হবে। এবং আজ যে আমি আরেকদিন বলছিলাম, লস অ্যাঞ্জেলস কেন আগুন দিয়ে জ্বলছে, মোদি আর হাসিনার যে উষ্ণ সম্পর্ক এবং আগের 2020 সালের আগে ট্রাম্পের সাথে মোদির যে সম্পর্ক, এখান থেকে শয়তান গিয়া ওইখানে গরম উষ্ণ বায়ুটা নিয়ে লস অ্যাঞ্জেলস সারিয়ে দিছে। এর মধ্যে পিছনে গভীরভাবে আমি অবজার্ভ করছি, আমাদের অলিয়া উলিয়াদের দোয়ায়, এখানে খাজা বাবার দোয়ায়, বাংলাদেশে এত বছরের খুন গুম নির্যাতনের কত মানুষ ফিলিস্তিনি মারছে, 47,000 লোক, এদের একটা বদদোয়ায় এবং সব গিয়া একসাথে গিয়া এই লস অ্যাঞ্জেলসে শয়তানে গিয়া যেমন ময়লা যায় আবর্জনা, স্বয়ং আগের বার ট্রাম্প কইছিল, ময়লা আবর্জনা যে ভারত মহাসাগর দিয়ে যায় গিয়া লস অ্যাঞ্জেলসে পানি দূষিত করে আটলান্টিক সাগর দিয়া, এইভাবে আগুনটাও কিভাবে লাগাই দিছে গিয়া শয়তানের আগুন। সুন্দর বিশ্ববাসী শুন, আমি বর্তমান আবার কইলাম যোগ বিয়োগ পূরণ ভাগের খেলা। ভাগ করতে হইব ভারতের সাতটি রাজ্যে, ভারত টুকরা টুকরা করে ভাগ করা লাগবে ভারতকে। বিয়োগ করতে হইব ভারতের সাতটা রাজ্য তারা থাকি গিয়া বাংলাদেশের যোগ করতে হইব, পূরণ করতে হইব, অঙ্ক করতে হইব, পূরণ খালি ক্যালকুলেশন করতে হইব যে আমরা বিশ্বর দিকে আমরা কোন কোন দেশে আমরা সাহায্য করব। চীন, তুরস্ক, পাকিস্তান এবং চীন উত্তর দিক থেকে আমরা মাথায় ঘুমাইলে উত্তর দিকে আমরা খবর দেওয়া হয়। আমার হয়তো জীবনে দেখে দেখে এটা পারতাম না। চীন যদি উত্তর দিক দিয়ে আয় নেপাল দিয়া, তাদের ইনফ্লুয়েন্স আছে। লাদাখ দিয়ে যদি তারা আই হয়, সামান্য একটু নেপাল পর্যন্ত যাওয়ার রাস্তা তারা খুঁজে দিলায়, চিকেন নেক, তাহলে সাতটা রাজ্য যাওয়া বন্ধ করে। এবার সাতটা রাজ্যরে বিচ্ছিন্ন বিয়োগ করতে হইব বাংলাদেশের ইন্টেলিজেন্সের বেকআপে। ইন্টেলিজেন্সের জীবনে চিনলাম না, ইন্টেলিজেন্স কি ভুয়া ইন্টেলিজেন্স, এদের ইন্টেলিজেন্স মানে সেন্স নাই, তারা র হইয়া কাজ করছে। এখনও সেনাবাহিনী নাকি র হইয়া কাজ করে, এটা আমার বিশ্বাস লাগে না। কিসের ভয়, কিসের ভয়? আল্লাহ আমরা থাকবো নির্ভয়, আল্লাহ আমাদের ইমানের বলে, আল্লাহ আমাদের সবসময় ইমান থাকবো, আমরা চিরজাগরুক ইমান, ইমানের বলে, ইমানের বলে থাকতে হইব আমরা, ইমানের বলে আমরা আধ্যাত্মিক শক্তি বলি। যোগ বিয়োগ পূরণ ভাগের খেলায় বাংলাদেশ পারদর্শী হইব। বিশ্বের নাম করে ইন্টেলিজেন্স, রাশিয়ান বলে ইন্টেলিজেন্স আছে কিনা, এটারও খাইছে না খাইলে গত 15 বছরে সিদ্দিকি, তারেক সিদ্দিকির আত্মীয় সে রেজওয়ান সিদ্দিকি না কি, দুর্নীতিবিরোধী ইয়ে হয়েছিল রেহানার মেয়ে, সেইটাও দুর্নীতিবিরোধী মন্ত্রী, ছায়ামন্ত্রী। সেটা যাই হোক, রাশিয়ার যে রূপপুর পারমাণবিক, এখান থেকে কয়েক হাজার কোটি টাকা নিয়েছিল। আবার এখানে রিসিভার নিয়োগ করে যত দুর্নীতির মূল উৎপাদন করতে হইব, এই টাকাগুলো রাষ্ট্রের কোষাগারে ফেরত আনতে হইব। তারপর সব এস আলম, বেক্সিমকো, এখানে দরবেশ, কত দরবেশ দেখলাম, এও নতুন দরবেশ ছিল, যত আকাম কুকামের দরবেশ সে, তার কাছ থেকে আমরা সব বেক্সিমকো, আরও যারা আছে, বিসমিল্লাহ গ্রুপ, কত কাজ বাকি আছে। হালদার, সে কত কোটি টাকা লইয়া বিসমিল্লাহ গ্রুপ। তারপরে প্রত্যেকটা ব্যাংক থেকে আল্লাহ, মধুমতি ব্যাংক মানে তাপ করছে। এখানে ইন্টেলিজেন্সে কোনো কাজ করছে, ইন্টেলিজেন্স সব বোগাস হয়েছিল। আগে ছিল ইন্টেলিজেন্স, পাদুয়াতে আমরা একটা গুলি হলে পাদুয়াতে মেজর জেনারেল ফজলুর রহমান, আরও আগে আমাদের সেনাবাহিনীর অনেকগুলা প্রধান ছিল, আমাদের বিজিবির প্রধান, কত মেজর জেনারেল ছিল সিলেটবাসী। এখন আর সিলেটের শিক্ষা দীক্ষা নাই, সব প্রবাসে যায়গি। আমি এই আগামী 8 তারিখ বরিশাল যাইব, সশস্ত্র বাহিনীর কর্মকর্তা কর্মচারী কল্যাণ সংস্থা আমাদের প্রধান অতিথি করছে। কিন্তু এই যে তাদের একটা জায়গা পাইছে, তাদের খুব দুঃখজনক যে তারা যা রুজি করছিল, তাদের সঞ্চয় সব ব্যাংকে খাইছে, ব্যবসা বাণিজ্য লস। সশস্ত্র বাহিনীর এখানে তাদের বড় নৌবাহিনীর একজন আসছিল, আর ইয়ে কি এম এ করিম সাহেব আমাদের দাওয়াত করছে। আমিও তো সামরিক বিশ্লেষক নই, আল্লাহ আমার সরিয়ে রাখছে সামরিক বাহিনী থেকে, এটা ভালো। কারণ তারা কখন কারে কূপ মারে আল্লাহ জানে। তারা নিজের স্বার্থে ব্যবসা বাণিজ্যের লগে যুক্ত হয়েছিল গত সরকারের সময়, তাদের মূল চেতনা নষ্ট হয়ে গেছিল। যে আল্লাহ, তুমি আমরা রক্ষা করো, যোগ বিয়োগ পূরণ ভাগের খেলায় আমরা অভিজ্ঞতা দান করো। ইন্টেলিজেন্স আর না, যোগ বিয়োগ পূরণ ভাগ, আকাশের যতই খেলা হোক, সপ্তর্ষিমণ্ডলও খেলা দেখি, সাতটা রাজ্য আমরা নিয়ে আইতাম হইব ইনশাল্লাহ। ধন্যবাদ। আমিন। আমেরিকার ট্রাম্পের সাথে আমরা বাংলাদেশের সাথে বোঝাপড়া হোক। কারণ ট্রাম্প যদিও এখানে বেশি মাথা ঘামায় মোদির পক্ষে, তা আমরা কিন্তু অন্যদিকে আধ্যাত্মিকভাবে আমরা দেশটা অন্যদিকে যাইব কি। প্রত্যেকটা কেয়ার পার্শ্ব প্রতিক্রিয়া আছে। রাশিয়া, তুরস্ক, কাতার, সৌদি আরব, চীন, পাকিস্তান, সার্কভুক্ত কান্ট্রি সব আইব বাংলাদেশের পক্ষে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমিন, আমিন।
Profile pic.